হ্যালো, আজকে আমার মিনি কিচেনে করবো এক দুর্দান্ত রেসিপি Maggie দিয়ে অমলেট। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। তার জন্য দেখো, আমি প্রথমে হচ্ছে একটি কড়া বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম জল। তারপর দিয়ে দিলাম জলের মধ্যে ম্যাগিগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি। তো তোমরা বলো তোমাদের কার কার ভালো লাগে Maggie খেতে? আমার তো খুবই ভালো লাগে। তো দেখো, কথা বলতে বলতে আমার ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, তার জন্য আমি বাটিতে তুলে নিচ্ছি ম্যাগিগুলো। এরপর বাটিতে তুলে রাখবো। তার মধ্যে হচ্ছে এরপর দিয়ে দেবো ওই ম্যাগিটার মধ্যে একটা ডিম ফাটিয়ে কিছুটা অংশ ডিম থেকে বের করিয়ে দিয়ে দিচ্ছি। প্রথমে সাদা অংশটা দিলাম, এরপর হলুদ অংশটাও কিছুটা দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে একে একে দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ, লঙ্কা আর একটু ধনে পাতা। তারপর দিলাম নুন, হলুদ আর Maggie মশলা দিয়ে করে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে তেল। তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এরপর যে আমি Maggie আর ডিম দিয়ে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এরপর ভালো মতো এটাকে ভেজে নেব। প্রথমে এক পাশটা ভালো মতো ভেজে নিচ্ছি। তোমরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখো। Maggie দিয়ে অমলেট এটা একটা আলাদা রেসিপি, সবারই খুব ভালো লাগবে আশা করছি। দেখো আমার এক সাইডটা ভাজা হয়ে গেছে, আরেক সাইডটা ভেজে নেব ভালো করে। আরেক সাইডটা ভাজা হচ্ছে, ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, নয়তো কাঁচা কাঁচা রয়ে যাবে। দেখো আমার আরেক সাইডটা প্রায় ভাজা হয়ে গেছে, তার জন্য আমি হচ্ছে তুলে নিচ্ছি। এই রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করো বাড়িতে, কেমন লাগলো বলো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।